ডিবি হারুনকে সরিয়ে দেওয়া হতে পারে বলে সংবাদ মাধ্যমে প্রচার করা হচ্ছে। ডিবি হারুন কেন, বেশ কয়েকজন পুলিশ অফিসারকে এখান থেকে ওখানে ট্রান্সফার করা হয়েছে কয়েকটি কারণে। প্রথমত টেনশন কমানোর জন্য, কারণ যে সকল এলাকায় তারা আকাম কুকাম করেছে সেখানে তারা যেন তোপের মুখে না পড়ে এবং মানুষের টেনশন কমানোর জন্য এই কাজগুলো করা হচ্ছে। আরেকটি কারণ হচ্ছে এরা এত কুকর্ম করেছে এদেরকে এক্সিট দেওয়া হচ্ছে। অনেককে দেশের বাইরে চলে যেতে দেওয়া হবে, অনেকে টাকা লুকিয়ে ফেলবে, এর জন্য ব্রেক দরকার। এরা পালানোর রাস্তা বের করছে। তাই ডিবি হারুন সে তার পদ হারাচ্ছে, চাকরি হারাতেও পারে, এই সকল কথাবার্তা বলে আসলে কোনো লাভ নাই। এগুলো হচ্ছে শাক দিয়ে মাছ ঢাকা। মেইন ব্যাপারটি হচ্ছে আসলে এরা এক্সিট পয়েন্ট খুঁজছে। অনেকে এরা দেশ থেকে পালাবে, অনেকে এরা আত্মগোপন করবে, অনেকেই সরকার পতনের কয়েকটা দিনের মধ্যে তারা তাদের সম্পদ গুটিয়ে ফেলবে। শেখ হাসিনা ডিবি হারুনের এই ভাতের হোটেলের জন্য বিরক্ত হয়ে গেলেন চোদ্দ দলের মিটিংয়ে? না, উনিও হারুনের উপরে মোটেই বিরক্ত নন। উনি হারুনকে খুব ভালোবাসেন, ঠিক যেমনটি উনি বেনজিরকে ভালোবাসতেন। বেনজিরকে উনি এক্সিট পয়েন্ট দিয়েছিলেন, হারুনকেও এক্সিট পয়েন্ট দেয়া দরকার। অন্যথায় সরকার পতন হলে হারুন যাবে কই? এর আগেই তো তাকে সরতে দেওয়া দরকার, তাই না? এটা হচ্ছে মেইন কারণ। জয়নুল আবেদিন ফারুককে পিটিয়েছিল, তারপরে সেই গ্রুপ অফ কোম্পানির মালিকের ছেলেকে গুম করেছিল, নারায়ণগঞ্জে করাপশন করেছিল। তখন তো শেখ হাসিনার বহুত আদরেই সে ছিল, সে এখনও আদরেই। একই কথা প্রযোজ্য শেখ হাসিনার সমস্ত র্যাবের কর্মকর্তাদের জন্য, একই কথা প্রযোজ্য শেখ হাসিনার বিভিন্ন মন্ত্রণালয়, ডিপার্টমেন্টে, বিভিন্ন জায়গায় শেখ হাসিনার সমস্ত ছাত্রলীগ, যুবলীগের এক্স নেতারা যারা এখন সরকারি কর্মকর্তা হয়ে বসে আছে বিভিন্ন কোটা অ্যাবিউজের মাধ্যমে। শেখ হাসিনা নিজেই তো সব কিছু করিয়েছে, তাই শেখ হাসিনাকে না সরালে রেজাল্ট তো কিছুই আসবে যাবে না। আসলে ব্যাপারটি হচ্ছে শেখ হাসিনা পালানোর কোনো জায়গা নেই। শেখ হাসিনা মরার জন্য রেডি হয়ে গেছে, সময় তো এসে গেছে, তাই আস্তে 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 এদেরকে পালাতে দেওয়া হচ্ছে, আর কিচ্ছু না। সুতরাং এতে নিজেদেরকে জয়ী মনে করার কোনো কারণ নাই, বরঞ্চ এরা ভাগার রাস্তা খুঁজছে, আর কিচ্ছু না। এবং শেখ হাসিনা তাদেরকে ভাগার রাস্তা করে দিচ্ছে এবং মানুষকে ডাইভার্ট করার চেষ্টা করছে যে আমি ভালো, ওরা খারাপ, এই ফাঁকে এদেরকে সরিয়ে দেওয়া। লক্ষ্য রাখবেন এরা কই যায়।
বন্ধুরা, এই ভিডিওর শেষে যেই বাংলাদেশের ম্যাপটি দেখবেন, রক্তাক্ত ম্যাপ, এটা সবার ফেসবুকে বিভিন্ন প্রোফাইলে এইটা ব্যবহার করুন, যাতে করে আমাদের মেসেজ, বাংলাদেশে যে রক্ত সংগ্রাম হচ্ছে সেই মেসেজ যেন সারা বিশ্বে ছড়িয়ে যায়।